আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আমি সাগর সাগর। গাইস, আজকে আপনাদের দেখাবো সুতি জামদানির মাঝে কিছু কালেকশন দেখাবো। আশা করি প্রত্যেকটা কালেকশনই খুবই ভালো লাগবে আজকের ভিডিওর। যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন আপনারা খুব সুন্দর শাড়িগুলো রূপালয় শপটি থেকে। ফার্স্ট ওয়ান যে শাড়িটা দেখাচ্ছি ডিপ সি গ্রিনের মাঝে, আজকের ভিডিওর শাড়িটি ফার্স্ট যে শাড়িটি দেখাচ্ছি অসাধারণ কালার কম্বিনেশন এবং ডিজাইনের মাঝে। আমি একটা শাড়ি খুলে দেখাচ্ছি গাইস, কিন্তু সময় স্বল্পতার কারণে কিন্তু আমরা সম্পূর্ণ শাড়ি প্রত্যেকটা শাড়ি খুলে দেখাতে পারবো না, তো একটা শাড়ি খুলে দেখাচ্ছি। আঁচলটা থাকছে অংশে, দেখতে পাচ্ছেন আঁচলের ডিজাইনটা অসাধারণ কালার কম্বিনেশন এবং ডিজাইনের মাঝে, এবং সম্পূর্ণ বডিতে থাকছে এটা, পুরো ফুল বডিতে এই কাজটি করা আছে। আঁচল বডি কুচি কোমরি ব্যান্ড ব্লাউজ পিস পর্যন্ত কিন্তু কাজগুলো করা আছে। অসাধারণ লাগছে আমার কাছে। তো আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে খুব সুন্দর শাড়িগুলো আপনারা চাইলে ঘরে বসে অনলাইনের মাধ্যমে অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। এটা হচ্ছে সম্পূর্ণ শাড়িটা এবং এক্সট্রাভাবে ব্লাউজ পিস দেওয়া আছে। অবশ্যই আপনার ব্লাউজ পিসগুলো কেটে নিতে হবে, যদিও ম্যাচিং করা আছে কিন্তু শাড়ি বড় আছে, আপনারা চাইলেই কেটে নিতে পারবেন, না কাটলেও শাড়ির সাথে পরা যাবে। কিন্তু শাড়ি 13.5 হাত আছে, যাদের 13.5 হাত শাড়িতে হবে তারা কিন্তু নিয়ে নিতে পারেন, কেটে ফেলতে পারেন। আর যাদের না একটু বড় শাড়ি পছন্দ করেন পরতে, তাদের না কাটলেও চলবে। আঁচলটা দেখতে পাচ্ছেন এই অংশ থাকছে, এটা বিস্কিট কালারের মাঝে এবং সম্পূর্ণ বডিতে থাকছে এটা, পুরো ফুল বডিতে কিন্তু এই গর্জিয়াস এই কাজটি করা আছে। এটাও সেম A to Z, যেখান থেকে পরবেন সেখান থেকে পরের অংশ থেকে কিন্তু কাজগুলো করা আছে। তো নেক্সট ওয়ান আমি আরেকটি কম্বিনেশন দেখাচ্ছি ব্ল্যাকের মাঝে, অসাধারণ লাগছে। যারা ব্ল্যাক লাভার আছেন তারা কিন্তু সুন্দর এই কম্বিনেশনটি নিয়ে নিতে পারেন। আমি অর্ডার করার প্রসেসটা বলে দিচ্ছি। আপনারা যারা ঢাকার মধ্যে আছেন হোম ডেলিভারি আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে, এবং যারা ঢাকার বাইরে আছেন অ্যাসে পরিবহন, সুন্দরবন, জননী কুরিয়ার পার্সেলের মাধ্যমে বাংলাদেশের খুব সুন্দর এই শাড়িগুলো পেয়ে যাবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকেই। আঁচলটা দেখতে পাচ্ছেন এই অংশে সেম ডিজাইন, জাস্ট কালারগুলো চেঞ্জ দেখাচ্ছি, অনেকগুলো কালেকশন দেখাচ্ছি আজকে সেম কালার সেম ডিজাইনের। যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন খুব সুন্দর শাড়িগুলো। আর যারা দোকানে এসে ভিজিট করে শাড়িগুলো দেখে অর্ডার করতে চাচ্ছেন, স্ক্রিনে শো করা আছে আমাদের দোকানের অ্যাড্রেসটি, ঢাকা নিউ মার্কেটের অপোজিটে, ঢাকা গাউসিয়া মার্কেট সংলগ্ন নূর ম্যানশন শপিং সেন্টারের তৃতীয়তলা চলে আসবেন, খুব সুন্দর শাড়িগুলো পেয়ে যাবেন রূপালের শপটি থেকে। প্রাইসটা বলে দিচ্ছি, খুব সুন্দর শাড়িগুলোর প্রাইসটা পড়ে যাবে মাত্র 1050 টাকা। মাত্র 1050 টাকাতে কিন্তু খুব সুন্দর শাড়িগুলো পেয়ে যাচ্ছেন রূপালয়ের শপটি থেকে। তো নেক্সট ওয়ান আমি আরেকটি কম্বিনেশন দেখাচ্ছি, এই কালারটা কিন্তু খুব সুন্দর একটি কালার, অসাধারণ কালার কম্বিনেশনের মাঝে আজকের ভিডিও শাড়িগুলো। যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, কারণ অনেক সময় SMS করলে আচ্ছা আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে এবং পাশে থেকে বেল বাটনটি ক্লিক করে দিবেন। আর অবশ্যই ফোন করে অর্ডারগুলো কনফার্ম করবেন, কারণ অনেক সময় SMS করলে রিপ্লাইটা দেওয়ার সময় সুযোগটা থাকে না, যার কারণে আপনারা অবশ্যই ফোন করে অর্ডারগুলো কনফার্ম করবেন। আর দোকানে এসে ভিজিট করতে চাইলে কিন্তু খুব সুন্দর শাড়িগুলো নিয়ে নিতে পারবেন, দোকানে এসে 10টা থেকে একটা নিতে পারবেন, সেই জন্য কিন্তু আপনারা অবশ্যই দোকানে এসে তারপরে নিতে হবে। আর যারা অনলাইনে দেখতে চাচ্ছেন, নিতে চাচ্ছেন, অবশ্যই আমরা নর্মাল ক্যামেরা দিয়ে ছবি তুলে তারপরে কালারগুলো কনফার্ম করব। তো গাইস আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, চলে আসবো নতুন আরও একটি ভিডিও কালেকশনে। সে পর্যন্ত আশা করি ভালো থাকবেন, এবং এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটনে ক্লিক করে দেবেন। ভালো থাকবেন গাইস, আসসালামু আলাইকুম।